ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো ভিডিওর বাহিরের শব্দ বা নয়েজ আপনার ভিডিওর কোনো পেজের প্রোফাইলে কোনো ক্ষতি করবে কিনা এ বিষয়ে কথা বলতে। অনেক ধরনের ডাক্তাররা অনেক রকম কথা বলেছে এবং অনেক বিষয় শুনেছি। যারা নতুনরা আছো আপনারা জানো সবসময় তোমাদের জন্য ভিডিও বানাই, কারণ পুরাতনরা অনেক কিছু জানে। কারণ আমার ভিতরেও খারাপ লাগে যখন আমি নতুনদের বিভিন্ন ধরনের নেগলেন্সি, পুরাতনদের নেগলেন্সি শুনি। তাই আমি নতুনদেরকে উদ্দেশ্য করে বানাই একই ভিডিও। যেরকম বাহিরের সাউন্ড, অনেকেই বলে যে বাহিরের সাউন্ড আপনার সমস্যা করে। হ্যাঁ, সমস্যা করে, কিন্তু কোন কোন সাউন্ড সমস্যা করে সে বিষয়ে কথা বলবো। আমরা যখন অনেকে বাসা বাড়িতে আমার বোনেরা লাইভ করে বা ইয়া করে, তারাও এরকম সমস্যায় পড়ে। তারা অনেক সময় লাইভ করতে পারে না এই সাউন্ডের জন্য। অনেকেই ভয় দেখায় যে এই সমস্যা হবে, এই সমস্যা হবে। আপনারা যদি লাইভ বা ভিডিও বানান, যারা বোনেরা আছেন, শহরাঞ্চলে আছেন, বাসার ভিতরে থাকেন, তারা অবশ্যই আপনাদের বাহিরের নয়েজ যেরকম কলিং বেল অথবা রিক্সার হর্ন অথবা বিভিন্ন ধরনের যানবাহনের হর্ন, এগুলো কোনো সমস্যা করবে না। আপনি নিতান্তই আপনি করে যেতে পারবেন। শুধু লক্ষ্য রাখবেন যাতে বাচ্চাদের কান্নাকাটি বা চিল চিৎকার চেঁচামেচি এই বিষয়টা না থাকে। আরেকটা বিষয় হলো গান বাজনা। যদি কোনো গান বাজনা বা মিউজিক থাকে অবশ্যই এটাও পরিহার করার চেষ্টা করবেন। এই দুইটা জিনিস পরিহার করে আপনারা অবশ্যই ভিডিও করে যাবেন, কোনো সমস্যা হবে না। কারণ আপনার আপনারা যখন ভিডিও বানান তখন অনেক সাউন্ড থাকে, তারপরেও কোনো সমস্যা হবে না। এই ধরনের কোনো রুলস বা ক্রাইটেরিয়া নাই। তারপরে যদি গান থাকে, অন্য কোনো মিউজিক থাকে, তাহলে এটা অনেক সময় সমস্যা করে লাইভের মধ্যে অথবা ভিডিও বানানোর ক্ষেত্রে। আর যারা গ্রামেও আছে, বিভিন্ন জায়গায় আছে, হাঁস মুরগি গরু ছাগল অনেক সময় কথা শব্দ করে, এই শব্দগুলো নয়েজগুলো আসে, এগুলো সমস্যা হয় না। এগুলো আপনারা নির্যাতন করে দিতে পারেন। শুধু দেখবেন বাচ্চাদের কান্নাকাটি অথবা তাদের দেখা যাচ্ছে কিনা পিছনে ব্যাকগ্রাউন্ডে, অথবা কোনো মিউজিক বাজতেছে কিনা, এই বিষয়গুলো খেয়াল করে আপনারা ভিডিও বানাবেন। তাহলেই কেবল আপনার ভিডিওতে কোনো প্রোফাইলে প্রোফাইলে অথবা পেজে সমস্যা হবে না। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর যদি ভিডিও পোস্ট করেন অবশ্যই ভালোভাবে আপনারা ইউনিক বিষয় নিয়ে পোস্ট করার চেষ্টা করবেন। পোস্ট করলে আপনার ভিডিও অবশ্যই ফর হতে যাবে। কারণ শেয়ার করবেন না, শেয়ার করা বাদ দিবেন, শুধু ক্রাইটেরিয়া মেনে ভিডিও পোস্ট করে যান। ছাড়তে ছাড়তে এক সময় দেখবেন আপনার ভিডিও অটোমেটিক্যালি যাচ্ছে। আমরা অনেক ভুল করি, আমরা ভুল করার কারণে আমাদের ভিডিওগুলো ভিউ হয় না, রিচ হয় না, এনগেজমেন্ট হয় না। অনেক প্রোফাইল আমি দেখেছি, পেজ আমি দেখেছি, তারা কোনো শেয়ার করে না, কোনো কিছু করে না, ভিডিও পোস্ট করে এবং অন্যকে সাপোর্ট করে যায় নিয়মিত, আর ওই লোকগুলা দ্রুত উঠে যায়। আপনারা যদি আপনারা টেক রিলেটেড ভিডিও বানাতে পারবেন, রান্নার ভিডিও বানাতে পারবেন, এই ভিডিওগুলো বানাবেন আপনারা অন্য ভিডিওগুলো দেখে। আমি একটু আমার বিষয়বস্তুর লাইনে চলে এসেছি, কারণ ওই বিষয়টা ওই পর্যন্তই। মিউজিক এবং বাচ্চাদের বিষয় ছাড়া, আওয়াজ ছাড়া আপনি করতে পারবেন, কোনো নয়েজে আপনার কোনো সমস্যা হবে না যদি আপনার ভয়েসটা ঠিক থাকে। এ পর্যন্তই ছিল, ভালো থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, মেসেজ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।